এইভাবে বানিয়ে নিন ফুলকপির pakora. দোকান দিয়ে কিনে তো অনেক খেয়েছেন, একটু বাড়িতে বানিয়ে দেখুন এইভাবে, স্বাদ কিন্তু হবে দুর্দান্ত। আর কিন্তু দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না।
নমস্কার বন্ধুরা, আমি টুটুল।
আমার টুটুল কিচেন চ্যানেলে
আবার আমি আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আরও একটা নতুন দারুণ স্বাদের ভিডিও নিয়ে। আজকে যে recipe টা আপনাদের জন্য আমি নিয়ে এসেছি সেটা আমরা হামেশাই তেলে ভাজার দোকান থেকে কিনে খেয়ে থাকি, খেতে আমাদের দারুণ লাগে চা বা কফি বা মুড়ির সঙ্গে। সেটাই আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। সেটা হলো ফুলকপির pakora. এই যে শীতকাল, শীতকালে ফুলকপির pakora র থেকে আরও আর সুস্বাদু জিনিস কি হতে পারে? চলুন, তার জন্যে যে যেটা লাগবে সেটা হলো আমি নিয়ে নিয়েছি ফ্রেশ পরিষ্কার একদম সুন্দর ফুলকপি। একটু দেখে নেবেন যেন পোকা টোকা না থাকে। ফুলকপিগুলোকে আমি এইরকম পিস করে নিয়েছি, এর থেকে বড় করবেন না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। ওই জন্য আমি এরকম পিস করে ফুলকপিটা আগে কেটে নিয়েছি। এটা ধারে আমি সরিয়ে রাখলাম। এবার আমি এর জন্যে তৈরি করে নেবো একটা ব্যাটার। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো বেসন, ছোট কাপের এক কাপ মতো বেসন দিলাম। আমার যেহেতু খুব বেশি আমি বানাচ্ছি না, তাই জন্যে অল্পই বেসন লাগবে। এবার আমি দিয়ে দেবো এতে ওই ছোট কাপটা কাপেরই আধ কাপ চালের গুঁড়ো। এটা চালের গুঁড়ো যদি আপনাদের ঘরে না থাকে তাহলে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন এর বদলে, তবে চালের গুঁড়োটায় আরও ভালো টেস্টটা আসে। হাফ চামচ, হাফ চামচ না, হাফ চামচের থেকে একটু কম সাদা নুন। সাদা নুন এমনি যে নুনটা সেটা কিন্তু একটু বুঝে দিতে হবে, তার কারণ এখানে আমি একটু বিট নুনও ইউজ করছি, কোয়ার্টার চামচ বিট নুন দিয়ে দিচ্ছি, কোয়ার্টার চা চামচ খাবার সোডা, এক চা চামচের চার ভাগের এক ভাগ। ভালো করে এই করে ডেলা থাকলে ভালো করে ভেঙে নেবেন, না হলে কিন্তু এক জায়গায় বেশি এক জায়গায় কম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দু চিমটে হিং, দু চিমটে হিং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জোয়ান, এবার আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব এই শুকনো উপকরণগুলো। pakora র কালারগুলো ভালো আসার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ টিস্পুন, এক চা চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। এতে pakora র কালারগুলো খুব সুন্দর আসে, দেখতে ভালো লাগে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটার পেস্ট। এখানে আমি একটা ছোট টুকরো আদা দিয়েছি, চার কোয়া রসুন দিয়েছি মিডিয়াম সাইজের, আর দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা এতে দিয়েছি। আপনারা আপনাদের যদি টেস্ট অনুযায়ী আপনারা যদি চান ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা বেশি বা কম করে নেবেন। এবার আমি এটা একটু জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য আমি এই আদা রসুন বাটার যে মিক্সিটা, এটাই ধুয়ে আমি জলটা দিচ্ছি, তাহলে আমার মশলাটা যেটা লেগে আছে সেটাও কাজে লেগে যাবে। মশলা কিন্তু আমি নষ্ট করা একদমই পছন্দ করি না। ব্যাটারটা কিন্তু আমি খুব একটা পাতলা ব্যাটার করব না। কপির pakora র জন্যে ফুলকপির যে pakora টা হয় তার জন্য কিন্তু ব্যাটারটা খুব পাতলা করলে কিন্তু ভালো হয় না, তাই জন্য ব্যাটারটা কিন্তু একটু ঘন ব্যাটার করতে হয়। ব্যাটারটা আমি রেডি করে নিয়ে আবার আপনাদের সামনে ফেরত আসছি। দেখুন ব্যাটারটা কিন্তু আমি এই এই টাইপের ব্যাটার করেছি, এইরকম ঘন, এই টাইপের ঘন ব্যাটার করেছি। এবার কিন্তু এই ব্যাটারটাকে আমাকে পনেরো মিনিট রেস্টে দিতে হবে। পনেরো মিনিট এই ব্যাটারটা আমি চাপা দিয়ে একটু রেস্টে দেব, তাহলে ব্যাটারের কোয়ালিটিটা কিন্তু আরও ভালো হবে এবং আরও ক্রিস্পি হবে pakora গুলো। সেই টাইমের মধ্যে যতক্ষণ ব্যাটারটা রেস্টে আছে ততক্ষণ কিন্তু আমি এই যে ফুলকপির পিসগুলো, এগুলোকে কিন্তু হালকা করে ভাপিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছোট বাটিতে একটু জল, এতে আমি দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বেলে দিচ্ছি।
এই জলটাকে আমরা ফুটিয়ে নেব এবং ফুটন্ত জলের মধ্যে এই কপিগুলো আমি কিন্তু দিয়ে দু মিনিট ভাপিয়ে নেব। বন্ধুরা, জলটা কিন্তু আমার ফুটে গেছে, কালারটা কত সুন্দর লাল হয়ে গেছে। যেহেতু হলুদের সঙ্গে নুন নুনটা দেওয়া আছে তাই জন্যে লালচে মতো হলুদ হলুদ কালারটা এসেছে। তাতে এই কপির যে কালারগুলো রিচ কালার আসবে, যখন বাইট করবেন ভেতরের যে কপিটা যখন দেখতে পাওয়া যাবে, দেখতে খুবই ভালো লাগে। শুধু তো খাওয়া খাওয়ার জন্য নয়, দেখার জন্যও বটে, তাই না বন্ধুরা? কোনো খাবার যদি সুস্বাদু হয় কিন্তু দেখতে খারাপ না খারাপ হয়, দেখতে সুন্দর না হয়, তাহলে কিন্তু কেউ খেতে চায় না। বলুন, এটা আমাদের সবার বাড়িরই কিন্তু ঘটনা। তাই জন্য দেখতেও সুন্দর করতে হবে। এইভাবে চাপা দিয়ে আমি ভাপিয়ে নেব
দু মিনিট।
দেখুন বন্ধুরা, আমার কপিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ নয়, একটুখানি খালি ভাপানো, অল্প একটু ভাপিয়ে নিয়েছি যাতে কাঁচা ভাবটা চলে যায়, আর pakora করলে ভেতরে কপিটা যাতে শক্ত না লাগে। এবার আমি তুলে নিচ্ছি কপিগুলোকে প্লেটে, ফুলকপির পিসগুলো তুলে নিচ্ছি। এবার কিন্তু আমার কপিটা ভাপানোর সঙ্গে সঙ্গে আমার কিন্তু ব্যাটারটাও পনেরো মিনিট হয়ে গেছে। দেখুন ব্যাটার কিন্তু রেডি। ব্যাটার কিন্তু দেখুন রেডি হয়ে গেছে, সুন্দর ফ্লাফি ব্যাটার হয়ে গেছে, অনেক ফেঁপে গেছে। এবার এটা আমি তৈরি করব, কিন্তু তার আগে এই যে ফুলকপির পিসগুলো, এটা কিন্তু একটু ঠান্ডা করার প্রয়োজন আছে, নাহলে প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না। তাই জন্য একটু পাখার তলায় ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। বন্ধুরা, ব্যাটার আমি নিয়ে নিয়েছি সে, আর তেল আমি কিন্তু গরম করে নিয়েছি। আমি এখানে সাদা তেলে এইটা ভাজবো, pakora টা সাদা তেলে ভাজবো। আপনারাও কিন্তু সাদা তেলেই ভাজবেন, তাহলে টেস্টটা বেটার আসবে। সর্ষের তেলে ভাজলে কিন্তু গন্ধ ছাড়তে পারে, একটা সর্ষের তেলের যে একটা নিজস্ব গন্ধ আছে সেই গন্ধটা ছাড়তে পারে। আমি এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এই কপির ফুলগুলোকে এই ব্যাটারে সুন্দর করে চুবিয়ে নেব ভালো করে। এইভাবে ডিপ করে নিয়ে দেখুন কত সুন্দর করে মাখিয়েছি। এবার এটা তেলেতে আমি দিয়ে দেব। এই ডাঁটির কাছটা ফাঁকা আছে, আমি একটু দিয়ে দিলাম। এইভাবে আমি এটাকেও এরম ডোবাবো।
ডুবিয়ে সুন্দর করে তেলে দিয়ে দেব। খুব বেশি গায়ে গায়ে দেবেন না, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। এটাকে আমি হালকা করে উল্টে দিলাম এবং এটাকেও উল্টে দিলাম। দেখুন যেহেতু তেলটা খুব বেশি তেতে গেছে, এর মধ্যেই লাল হয়ে যাচ্ছে, তাই আমি গ্যাসটা কিন্তু কমিয়ে দিলাম। এটা আপনারা মিডিয়াম ফ্লেমে করবেন, তাহলে কিন্তু মুচমুচে আর খুব ভালো ভাজাটা হবে। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর recipe recipe র জন্য কিন্তু অনুরোধ করছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে শীতকাল আসছে বন্ধুরা, প্রচুর লোভনীয় সুস্বাদু recipe কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে আমার চ্যানেলে। তাই বলছি আমার চ্যানেলটা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওগুলো কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওগুলো সম্পূর্ণটা প্লিজ ওয়াচ করবেন। নাহলে কিন্তু প্রত্যেকটা যে এই যে বিভিন্ন রকম রান্নার ছোট ছোট ট্রিক্স, সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই জন্যে প্রত্যেকটা recipe র আলটিমেট টেস্ট কিন্তু আপনারা পাবেন না। ওই জন্যে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, যাতে সমস্ত ট্রিক্স অ্যান্ড টিপস আপনারা পেতে পারেন, তাই আর আপনারা সেই চূড়ান্ত স্বাদটার অধিকারী হতে পারেন। দেখুন ফুলকপির pakora কিন্তু এই যে যেগুলো দিয়েছিলাম তেলে, এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি তুলেও নিচ্ছি প্লেটে। এটা একটু কাঁচা আছে, এটা একটুখানি করে নিই। এটাও হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। এবার বাকিগুলো আবার আমি দিয়ে দেবো তেলেতে একইভাবে। এই recipe টা বন্ধুরা শীতকালে যদি না খান তাহলে কিন্তু শীতকাল বৃথা। তাই বলছি এই recipe টা ফলো করে চটজলদি চায়ের সঙ্গে বানিয়ে ফেলুন এবং খাওয়া দাওয়া করে এনজয় করুন। দেখুন বন্ধুরা, এই pakora গুলোও কিন্তু রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি প্লেটে। দেখুন লাগছে না চিকেন ললিপপের মতো, এগুলো কিন্তু ফুলকপির pakora এবং টেস্টে কিন্তু চিকেন ললিপপের থেকেও কোনো অংশে কম নয়।
দেখুন বন্ধুরা, কাসুন্দি আর টমেটো সস দিয়ে আমি ফুলকপির pakora গুলো সার্ভ করে দিয়েছি। এত সুন্দর সুঘ্রাণ এর থেকে বের হচ্ছে যে কি বলবো, আমার রান্নাঘর মম করছে সুগন্ধে। আপনারাও বানিয়ে ফেলুন এই মুচমুচে কুড়মুড়ে ফুলকপির pakora আর চায়ের সঙ্গে এনজয় করুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো আরও একটা নতুন সুস্বাদু recipe নিয়ে খুব শিগগিরই। আজকের মতো নমস্কার।